আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, স্বাগত জানাচ্ছি Vertex World Ltd আজকের ভিডিওতে।
ভিডিওটি খুবই ছোট এবং কিভাবে আপনি Vertex World Ltd join হবেন এবং ইনকাম কত প্রকার রয়েছে এবং আপনি কিভাবে এই Vertex World Ltd যুক্ত হয়ে মেম্বারশিপ নিয়ে কিভাবে আপনি নিজেই বিজনেস করবেন, সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে থাকছে আপনি কিভাবে Vertex World Ltd join করবেন। শুরুতে একটা কথা বলে রাখি, আমরা অনেক কোম্পানিতে কাজ করেছি, অনেক কোম্পানিতে ইনভেস্ট করেছি, বাট আলটিমেটলি রেজাল্ট কোনোটাতেই ভালো পাই নাই। আমাদের Vertex World Ltd আপনাকে দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা এবং পণ্যের গুণাগুণের হাই সিকিউরিটি এবং হাই ভ্যালু। অর্থাৎ যারা যারা এখানে যুক্ত হবে, আমাদের কোম্পানির মেম্বারশিপ নিয়ে কাজ শুরু করবে, সাথে সাথে সে পণ্য পেয়ে যাচ্ছে। যত টাকার সে পণ্য কিনতে চায়, মেম্বারশিপ নিতে চায়, সাথে সাথে সেই সমপরিমাণ পণ্যের টাকার পণ্য কিন্তু ডেলিভারি দিয়ে দিচ্ছে। পাশাপাশি সেই পুরো টাকা, যত টাকা দিয়ে একজন ব্যক্তি আমাদের এখানে পণ্য কিনবে, পুরো টাকাটাই কিন্তু কোম্পানির লভ্যাংশ থেকে ক্যাশব্যাক আকারে কিন্তু দিয়ে দেবে। ফর এক্সাম্পল, ধরেন আপনি 2000 টাকার একটা প্যাকেজ নিলেন। কি কি প্যাকেজ নিলেন? ধরেন আপনি গ্যাস্ট্রিকের আমাদের একটা প্রোডাক্ট নিলেন, একটা শ্যাম্পু, টোটাল এভাবে আরও বেশ কয়েকটা প্রোডাক্ট মিলিয়ে আপনি 2000 টাকার প্রোডাক্ট নিলেন। প্রোডাক্ট নেওয়ার সাথে সাথে আপনি আমাদের কোম্পানির মেম্বারশিপ পেয়ে যাবেন এবং মেম্বারশিপ হওয়ার সাথে সাথে আপনি আমাদের কোম্পানির একজন কাস্টমার এবং কোম্পানির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনার নামটি লিপিবদ্ধ হয়ে যাবে এবং আপনাকে একটা ফ্রি ওয়েবসাইট দিয়ে দেওয়া হবে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি নিজেই এখানে পণ্য সেল দিতে পারবেন, পণ্য কিনতে পারবেন। এবং আরও সুবিধা রয়েছে, আমাদের কোম্পানির মেম্বারশিপ হওয়ার সাথে সাথে আপনি লাইফ টাইম 20 থেকে 30-40% ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। সো দেরি না করে চলেন দেখি আমাদের এই আজকের ভিডিওতে আরও কি কি ইনফরমেশন আপনাদের জন্য রয়েছে। এখানে আওয়ার কাস্টমার ক্যাটাগরি, এখানে আপনি যখন জয়েন করবেন দুইভাবে জয়েন করতে পারবেন, জেনারেল কাস্টমার হিসেবে এবং এলিট কাস্টমার হিসেবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের এই কোম্পানিতে যুক্ত হওয়ার সাথে সাথেই পরদিন থেকেই কিন্তু আপনি যে টাকার প্রোডাক্ট কিনে মেম্বারশিপ নেবেন সেই টাকাটা কিন্তু ক্যাশব্যাক আকারে যাওয়া শুরু হবে। তো এখানে দুইভাবে আপনি এন্ট্রি নিতে পারেন। প্রথমত জেনারেল কাস্টমার হিসেবে এবং দ্বিতীয়ত এলিট কাস্টমার হিসেবে। জেনারেল কাস্টমার হিসেবে যুক্ত হলে কি কি সুযোগ সুবিধা আছে এবং এলিট কাস্টমার হিসেবে জয়েন দিলে আপনার কি কি সুযোগ সুবিধা আছে সেই বিষয়গুলো আমরা বলার চেষ্টা করব। জেনারেল কাস্টমার হিসেবে আপনি যখন এখানে প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করবেন, মিনিমাম 2000 অথবা 2500 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু এখানে মেম্বারশিপ নিয়ে কাজ করতে পারবেন। এবং এলিট কাস্টমার হিসেবে যখন আপনি কাজ করবেন, মিনিমাম 25,000 টাকার পণ্য নিয়ে আপনি এলিট কাস্টমার হিসেবে এখানে মেম্বারশিপ নিয়ে কাজ করতে পারবেন। এবার দুইটার কি কি ফেসিলিটি রয়েছে। আপনি যখন জেনারেল কাস্টমার হয়ে এখানে যুক্ত হবেন, আপনি 7 ধরনের ইনকামের জন্য এখানে এলিজিবল হবেন। কত রকমের ইনকাম পাবেন আপনি? 7 ধরনের। প্রথম হলো ডাবল মেম্বারশিপ, 2 নম্বর হলো আপনার রিটেল প্রফিট, যেটা 25% থেকে 30% অফ ফ্রম প্রোডাক্ট MRP মূল্য থেকে আপনি কিন্তু রিটেল প্রফিট কিন্তু ভোগ করতে পারবেন। তারপর রয়েছে spot commission, matching commission, incentive, executive retaility income এবং জেনারেশন ইনকাম। এই 7 ধরনের ইনকাম এবং এই পুরো ইনকাম পলিসি আমার কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো জেনারেল কাস্টমার হিসেবে আপনি এখানে যুক্ত হয়ে মিনিমাম 2000 অথবা 2500 টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি 7 ধরনের ইনকামের জন্য এলিজিবল হয়ে যাবেন। আবারও বলছি, আমাদের কোম্পানিতে যুক্ত হলে আপনি সাথে সাথে যে টাকার প্রোডাক্ট কিনবেন সেই প্রোডাক্ট সাথে সাথে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন এবং পুরো টাকাটাই কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটাই হলো আমাদের কোম্পানির বিউটি। এবার রয়েছে এলিট কাস্টমার। এলিট কাস্টমার হিসেবে যুক্ত হলে এখানে কি কি সুবিধা রয়েছে? এলিট কাস্টমার হিসেবে যখন আপনি যুক্ত হবেন মিনিমাম 25,000 টাকার প্রোডাক্ট নিয়ে, ওই 7 ধরনের ইনকামের পাশাপাশি আরও 3টা ইনকাম এক্সট্রা পাবেন। প্রথম ইনকামটা হলো মেডিকেল অ্যালাউন্স। মেডিকেল অ্যালাউন্স হিসেবে আপনি 2100 টাকা, ফর এক্সাম্পল আপনি বা আপনার ফ্যামিলিতে যদি কেউ অসুস্থ হয়, তাহলে আপনি এলিট কাস্টমার হিসেবে কিন্তু 2100 টাকার ফ্রুটস বা ঔষধ কেনার জন্য আপনি কিন্তু 2100 টাকা ওয়ান টাইম মেডিকেল অ্যালাউন্স পাবেন। তারপর রয়েছে এডুকেশন অ্যালাউন্স। এডুকেশন অ্যালাউন্সটা হলো আপনার পরিবার বা আপনার পরিবারের রিলেটিভের মধ্যে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যারা বৃত্তিপ্রাপ্ত তাদেরকে এডুকেশন অ্যালাউন্স বাবদ আমাদের কোম্পানি 5000 টাকা কিন্তু পে করবে। এটা হলো 2 এক্সট্রা ইনকাম এবং অন টাইম। তারপর রয়েছে আফটার ডেথ অ্যালাউন্স। আল্লাহ না করুক যদি আপনার কোনো কারণে এলিট কাস্টমার ছিলেন, কোনো কারণে আপনি ইন্তেকাল করেছেন, আপনার পরিবারকে আপনার জানাজার সময় 50,000 টাকা ডেথ অ্যালাউন্স কিন্তু আপনার পরিবারের কাছে হ্যান্ড ওভার করবে। এটা হলো এলিট কাস্টমার হিসেবে যদি আপনি এখানে মেম্বারশিপ নেন। তো জেনারেল কাস্টমার হিসেবে যুক্ত হলে 7 ধরনের ইনকাম পাচ্ছেন এবং এলিট কাস্টমার হিসেবে যুক্ত হলে 7 ধরনের ইনকামের পাশাপাশি এই 3টা এক্সট্রা ইনকাম আপনি পাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে ইনসেন্টিভ, দুর্দান্ত রকমের ইনসেন্টিভ রয়েছে। ফর এক্সাম্পল, আপনি এখানে কাজ শুরু করলেন, আপনি প্রোডাক্ট সেল দিচ্ছেন, প্যাকেজ সেল দিচ্ছেন, 2500 টাকার বা 2000 টাকার প্যাকেজ সেল দিচ্ছেন, এ এবং বি দুইজন ব্যক্তির কাছে সেল দিলেন। এইভাবে ওই দুইজন ব্যক্তি থেকে যখন দুইটা সাইডে আপনার 7500 এবং 7500 যখন পয়েন্ট হয়ে যাবে, যখন 75টা প্যাকেজ বাম পাশে এবং 75টা প্যাকেজ যখন ডান পাশে আপনি সেল দিয়ে দিবেন, তখন আপনার পয়েন্ট হবে 7500 এবং 7500 এবং আপনি হয়ে যাবেন ব্র্যান্ড প্রমোটার এক্সিকিউটিভ। প্রথম র্যাঙ্ক আপনি অর্জন করে ফেলবেন এবং কোম্পানির খরচে আপনি কক্সবাজার ট্যুরের জন্য এলিজিবল হয়ে যাবেন। এভাবে সেম আপনার দুইটা টিম থেকে যখন 37,500 এবং ডান পাশে 37,500 যখন পয়েন্ট হয়ে যাবে, আপনি হয়ে যাবেন টিম ম্যানেজার এবং ইন্ডিয়া ট্যুরের জন্য এলিজিবল। এভাবে 85,500 85,500 যখন আপনার পয়েন্ট হয়ে যাবে প্যাকেজ সেলের মাধ্যমে, আপনার দুইটা টিম থেকে, আপনার ডাউনলাইন থেকে এবং আপনার নিজের সেলের মাধ্যমে যখনই এই পয়েন্টটা অর্জন করে ফেলবেন, আপনি হয়ে যাবেন ডিজিএম নেপাল ট্যুরের জন্য এলিজিবল। এভাবে লাস্ট বাম পাশে 3টা প্রেসিডেন্ট, ডান পাশে যখন 2টা প্রেসিডেন্ট হবে, আপনি হয়ে যাবেন লর্ড প্রেসিডেন্ট এবং কোম্পানির কাছ থেকে 60 লাখ টাকা কিন্তু ক্যাশ আপনি পেয়ে যাবেন। এটি হলো আমাদের ইনসেন্টিভ। তারপর রয়েছে এক্সিকিউটিভ ইউটিলিটি ইনকাম, অর্থাৎ আপনি যখন এখানে র্যাঙ্কগুলো অর্জন করে ফেলবেন, র্যাঙ্কগুলো অর্জন করে ফেললে ব্র্যান্ড প্রমোটার এক্সিকিউটিভ যখন হবেন, কোম্পানির যে প্রফিট হবে টোটাল প্রফিটের 30% শেয়ার কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু এটা পাবেন। টিম ম্যানেজার হলে 20%, ডিজিএম হলে 20% এবং এজিএম হলে 15%, জিএম হলে আপনি 10% এবং এক্সিকিউটিভ ডিরেক্টর হলে 5% লাইফ টাইম কিন্তু কোম্পানির প্রফিটের শেয়ার কিন্তু আপনি এখানে বুক করতে পারবেন এই র্যাঙ্কগুলার অর্জনের মাধ্যমে। তারপরে রয়েছে জেনারেশন ইনকাম। আপনি এখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে 5 লেভেল পর্যন্ত, 5th generation পর্যন্ত আপনি কিন্তু জেনারেশন ইনকামের জন্য এলিজিবল হবেন। ফার্স্ট জেনারেশন থেকে 5%, ফার্স্ট জেনারেশনে আপনার যদি 1 লক্ষ যদি পার্সন থাকে, সে 1 লক্ষ পার্সন থেকে আপনি 5% জেনারেশন ইনকাম পাবেন। সেকেন্ড জেনারেশনে যদি 10 লক্ষ পার্সন থাকে, সেই 10 লক্ষ পার্সন থেকে 2.5% জেনারেশন ইনকাম পাবেন। থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন, এভাবে ফিফথ জেনারেশন পর্যন্ত আপনি 2% জেনারেশন ইনকাম পাবেন। সো দেরি কেন? দেরি না করে আজই আমাদের কোম্পানিতে যুক্ত হয়ে কাজ শুরু করে দেন এবং প্রোডাক্ট নিয়ে কাজ করেন। আপনার কোনো লাইবিলিটি নেই। কোম্পানি আপনাদের হিউজ পরিমাণ অপরচুনিটি দিচ্ছে, অর্থাৎ পণ্য কিনলেও লাভ, সেল দিলেও লাভ। আপনি যখন একটা প্রোডাক্ট কিনবেন, কেনার সাথে সাথে কিন্তু ওই প্রোডাক্টের পুরো টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক আকারে পেয়ে যাবেন এবং অবশ্যই প্যাকেজ নিতে হবে। ক্যাশব্যাক নিতে হলে আপনাকে প্যাকেজ নিয়ে মেম্বারশিপ নিতে হবে। তো thank you, এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।